Welcome to the channel. আজকে আমরা কথা বলবো জিএম চারশো তিন এম নিয়ে, যেটি ফ্রান্সের থালেস কোম্পানির তৈরি একটি অত্যাধুনিক three D air surveillance radar system. Bangladesh বিমান বাহিনী সম্প্রতি এই রাডার সিস্টেমটি কমিশন করেছে, যা আমাদের আকাশ প্রতিরক্ষার সক্ষমতাকে নতুন মাত্রা দিতে সক্ষম। আধুনিক যুদ্ধক্ষেত্রে পরিস্থিতি দ্রুত বদলে যায়, আর সেই সঙ্গে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে সঠিক, দ্রুত এবং নির্ভরযোগ্য এয়ার সার্ভেইল্যান্স। জিএম চারশো তিন এম ঠিক এই জায়গাটিতেই বাংলাদেশকে শক্তিশালী করবে। জিএম চারশো তিন এম মূলত একটি mobile long range air defence radar, যা উচ্চতা, গতি এবং দূরত্ব নির্ণয় অত্যন্ত নির্ভুল। এর থ্রি ডি সার্ভেইল্যান্স ক্ষমতা একসঙ্গে বহু টার্গেট ট্র্যাক করতে পারে এবং বিভিন্ন উচ্চতায় চলমান বিমান বা মিসাইল শনাক্ত করতে অত্যন্ত কার্যকর। রাডারটি সাধারণত চারশো সত্তর কিলোমিটার পর্যন্ত রেঞ্জ প্রদান করতে সক্ষম বলে জানা যায়, যদিও দেশের নিরাপত্তার কারণে অনেক তথ্য প্রকাশিত হয় না। তবে এর মূল শক্তি হল সঠিক ট্র্যাকিং, স্থিতিশীল পারফরম্যান্স এবং বিভিন্ন ইলেকট্রনিক জমিং বা ইলেকট্রনিক ওয়ারফেয়ার পরিস্থিতিতে টিকে থাকার ক্ষমতা। জিএম চারশো তিন এম রাডারের অন্যতম উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এটি একটি সম্পূর্ণ মোবাইল সিস্টেম, অর্থাৎ সহজেই বিভিন্ন স্থানে স্থানান্তর করা যায় এবং প্রয়োজন অনুযায়ী দ্রুত অপারেশনাল করা সম্ভব। বাংলাদেশ যেমন একটি ভূপ্রাকৃতিকভাবে বৈচিত্র্যময় দেশ, সেখানে এ ধরনের মোবাইল রাডার ব্যবহারের সুবিধা অনেক বেশি। যুদ্ধকালীন বা সংকটপূর্ণ সময়ে রাডার সিস্টেমের অবস্থান বদলানোর ক্ষমতা একটি বড় সুবিধা এবং জিএম চারশো তিন এম এই জায়গায় বাফের জন্য একটি স্মার্ট সমাধান। এই রাডারের আরেকটি উল্লেখযোগ্য ফিচার হল এর উচ্চ রেজলিউশন এবং অত্যন্ত স্পষ্ট ট্র্যাকিং ডেটা প্রদান। দ্রুতগতির টার্গেট যেমন বিভিন্ন প্রকারের ফাইটার জেট, ক্রুজ মিসাইল অথবা অন্য যেকোনো উচ্চগতির উড্ডয়ন সিস্টেম খুব সহজেই শনাক্ত করা যায়। থালসের উন্নত সিগন্যাল প্রসেসিং প্রযুক্তি জিএম চার শূন্য তিন বেশি নির্ভরযোগ্য করে তোলে। পরিবর্তনশীল আবহাওয়া, বৃষ্টি, মেঘ, ধুলা এসব কিছুই এর কার্যক্ষমতায় খুব বেশি প্রভাব ফেলতে পারে না। বাংলাদেশের আকাশ প্রতিরক্ষার ক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল দ্রুতগতিতে পরিবর্তনশীল আঞ্চলিক সিকিউরিটি সিচুয়েশন। প্রতিবেশী দেশগুলোর আধুনিক সামরিক সক্ষমতার সঙ্গে তাল মিলাতে বাংলাদেশের প্রয়োজন শক্তিশালী সেন্সর নেটওয়ার্ক এবং রাডার কাভারেজ। জিএম চারশো তিন এম ঠিক এখানেই একটি স্ট্র্যাটেজিক ভূমিকা পালন করতে পারে। এটি শুধুমাত্র এয়ার ট্রাফিক মনিটরিংয়ের জন্য নয়, বরং জাতীয় নিরাপত্তা কোর সিস্টেম হিসেবেও ব্যবহৃত হবে।
আকাশসীমার ওপর যে কোনো অননুমোদিত অনুপ্রবেশ শনাক্ত করা থেকে শুরু করে প্রতিরক্ষা সিস্টেমের সঙ্গে সমন্বয়, সবকিছুতেই এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। জিএম চারশো তিন এম ভবিষ্যতের ইন্টিগ্রেটেড এয়ার ডিফেন্স সিস্টেমের অংশ হিসেবে কাজ করতে সক্ষম। ভবিষ্যতে যদি BAF তাদের আকাশ প্রতিরক্ষা আরও উন্নত করতে নতুন সিস্টেম যেমন মধ্যম বা দীর্ঘপাল্লার স্যাম যুক্ত করে, তাহলে জিএম চারশো তিন এম সহজেই সেগুলোর সঙ্গে ডাটা শেয়ার করতে এবং সমন্বিত প্রতিরক্ষা নেটওয়ার্ক তৈরি করতে পারবে। এই ইন্টারঅপারেবিলিটি একটি দেশের সামগ্রিক প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে অত্যন্ত প্রয়োজনীয়। রাডারটির মেইনটেন্যান্স এবং অপারেশন তুলনামূলকভাবে সহজ এবং এতে আধুনিক ডিজিটাল কন্ট্রোল সিস্টেম ব্যবহার করা হয়েছে। ফলে অপারেটররা আরও কম সময়ে এটি কার্যকরভাবে চালাতে পারে। প্রশিক্ষণ নেওয়ার সুবিধা, দ্রুত রেসপন্স এবং বাস্তব যুদ্ধ পরিস্থিতিতে কার্যকর ব্যবহার, এসবই জিএম চারশো তিন এম কে একটি অত্যন্ত শক্তিশালী সম্পদে পরিণত করে। সার্বিকভাবে বলতে গেলে জিএম চারশো তিন এম বাংলাদেশের জন্য শুধু একটি রাডার সিস্টেম নয়, বরং একটি স্ট্র্যাটেজিক শিল্ড। এটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও নির্ভুল, দ্রুত, শক্তিশালী এবং আধুনিক করে তুলবে। ভবিষ্যতে প্রযুক্তিগত উন্নতির সঙ্গে তাল মিলিয়ে বাফের এই পদক্ষেপ নিঃসন্দেহে দেশের এয়ার ডিফেন্স সক্ষমতাকে আরও সুরক্ষিত করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। আপনারা সঙ্গে থাকুন, আমরা আবারও দেখা হবে নতুন ভিডিওতে।